গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না। আমরা এমন এক দেশে বাস করি যে দেশে প্রায় সবাই মা পাগল, অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। সৌন্দর্য মানে নগ্নতা নয়, শিক্ষা মানে শুধু ইংরেজিই নয়। নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ মানুষ যদি একবার দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। মনে রাখবেন, আজই হলো সেই আগামীকাল যাকে নিয়ে গতকাল আপনি চিন্তিত ছিলেন। কেউ যদি আপনাকে শুধু তার প্রয়োজনের সময় ব্যবহার করে, তাহলে মনে দুঃখ পাবেন না, বরং প্রশংসা করুন, কারণ ভগবান আপনাকেই মানুষের প্রয়োজন পূরণের সামর্থ্য দিয়েছেন। ঘুম থেকে উঠে কখনো কারো মেসেজ চেক করবেন না, কারণ আপনি যার মেসেজের বা ফোনের আশা করছেন সে যদি না দেয় তখন আপনার খারাপ লাগবে, যার প্রভাব সারা দিনের কাজের ওপর পড়বে। তাই এটা থেকে বিরত থাকবেন। স্বামীর অবৈধ প্রেম দেখলেই স্ত্রীর জ্বলে, কিন্তু স্বামীর অবৈধ আয় দেখে স্ত্রী যদি জ্বলত তাহলে সমাজটা অনেক আগেই ভালো হয়ে যেত। প্রেম করা বা প্রেমে পড়া সহজ, কিন্তু একই ব্যক্তির সাথে সারা জীবন ভালোবেসে থাকাটা অনেক কঠিন। খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে গুরুত্ব কমে যায়। একটু কম কথা বলা, কিছুটা দূরত্বে থাকা ভালো, এতে তাকে জানার আগ্রহ থাকে, কিছুটা টান থাকে। কিন্তু সমস্যা হলো, যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই। সারাদিনের ঘটনাগুলো তাকে না বলতে পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায়। তার ব্যাপারে জানার তীব্র আগ্রহ কাজ করে, প্রচুর কথা বলতে ইচ্ছে হয়। তারপর কিছুদিন যেতে না যেতেই তীব্র আগ্রহ আমরা হারিয়ে ফেলি, কথা বলা কমে যায়, গুরুত্ব কমে আসে। তখনই এপাশের মানুষটা ভীষণ একাকিত্বে ভুগতে শুরু করে। তাই খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো।
কিছুটা দূরত্বে থাকা ভালো। কথা বলার, কাছে আসার তীব্র টানটা থাকুক। যতদিন এই টান থাকে, আগ্রহ থাকে, ততদিনই সম্পর্কটা সুন্দর থাকে। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। ১. কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলা থেকেই নিজেকে দূরে রাখবেন। ২. আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। ৩. বেশি হইহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। ৪. সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। ৫. বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। ৬. ব্যক্তিগত বিষয়ে কারোর সাথে শেয়ার করবেন না। ৭. কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করুন। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখেই নিজেকে সঠিক প্রমাণ করার জন্য। নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই। এই ৪ ধরনের মহিলা নিজের স্বামী ছেড়ে পরপুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত থাকে। ১. যেসব মেয়েদের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে। ২. যেসব মেয়েরা বিয়ের আগে প্রেম করত। ৩. যেসব মেয়েরা তাদের সঙ্গীকে সন্দেহ করে। ৪. যেসব মেয়েরা সহজে বিরক্ত হয়ে যায়।